আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সীমা, সীমা পারভিন চ্যানেলে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি নতুন vlog নিয়ে। আশা করি আগের মতোই আজকের ভ্লগটিও আপনাদের দেখতে ভালোই লাগবে। সকাল সকাল ভ্লগটি শুরু করেছিলাম ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি ছেলেদের জন্য টিফিন রেডি করতে। আজকে বানাচ্ছিলাম পরোটা, তার সাথে ডিমের পোচ। দুই ছেলের জন্য টিফিন বানানো একদম রেডি। এবার চলে যাব দুই ছেলেকে ঘুম থেকে ওঠাতে। যেদিন থেকে ওদেরকে স্কুলে অ্যাডমিশন করিয়েছি সেদিন থেকে কিন্তু আমার মাথার মধ্যে একটা আলাদাই হেডেক এসছে। কারণ ঘুম থেকে উঠে আগে নিজে কিছু খায় বা না খায়, আগে ওদের জন্য টিফিন রেডি করো, তারপরে আবার ওদেরকে ঘুম থেকে ওঠাও, ফ্রেশ করো, খাওয়া দাওয়া করাও, ওদেরকে টিফিন রেডি করে স্কুলে গাড়িতে উঠিয়ে তারপরেই কিন্তু আমরা নিশ্চিত। এইগুলো করতে করতেই আমাদের সকালে মোটামুটি এক ঘন্টা সময় কিভাবে যে পার হয়ে যায় নিজেও বুঝতে পারি না। আর এতটা চাপের মধ্যে থাকি যে নিঃশ্বাসটুকু ছাড়ার সময় পর্যন্ত আমাদের থাকে না। এখন তো ওদের টিফিন রেডি, ওদেরকেও রেডি করিয়ে দিয়েছি। এবার ওদের টিফিনগুলো ব্যাগে ঢুকিয়ে ওদেরকে পাঠিয়ে দেবো স্কুলে। বাচ্চাদের স্কুলে অ্যাডমিশন করিয়েছি তো মনে হচ্ছে যে আমাদেরই মস্ত বড় একটা কাজ মাথার ওপরে পড়ে গিয়েছে। মানে এতটা চাপ, যতক্ষণ না স্কুল যাবে ততক্ষণ আমরা নিশ্চিত তো একদমই হতে পারি না। আর আমার দুই ছেলে এতই ভালো, স্কুল যেতে একদমই কোনো কান্নাকাটি করে না। এবার চলে এসেছি নিজের জন্য একটু চা খেতে, কারণ ঘুম থেকে উঠে ওদের খাবার রেডি করতে করতেই তো আমার সময় চলে গিয়েছে। এবার নিজে একটু চা খেয়ে নেব। এখন আর মাথার মধ্যে কোনো টেনশন নেই, কোনো হেডেক নেই, এখন রিল্যাক্সে সব কাজকর্ম আমি করতে পারবো। চা খেয়ে চলে এসেছি। এখানে করে ধনেপাতা চাটনি তৈরি করা হচ্ছিল। তো ধনেপাতা চাটনি কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো এইরকম মোটা রুটির সঙ্গে ধনেপাতা চাটনি খেতে ভীষণ ভালো লাগে। ওপরে চলে এসেছিলাম, এসে দেখি আমার ফুল গাছগুলোতে খুব সুন্দর সুন্দর হয়ে ফুল ফুটে আছে। এই যে ডালিয়া ফুলটা দেখে তো ভীষণ ভালো লাগছিল, তার সাথে ক্যালেন্ডোলা এই ফুলটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুটেছে। আজকে গাছে অনেকগুলোই ফুল ফুটেছিল, তাই ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করাই যাক। এই ফুলের গাছটা যখন লাগিয়েছিলাম তখন ভেবেছিলাম কেমন না জানি ফুল হবে, কিন্তু সত্যি ফুল হওয়ার পর গাছটাকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তার সাথে গাঁদা, তারপরে গোলাপ গাছটাও সুন্দর হয়েছে, রক্ত গাঁদা, এদিকে একটা টিউলিপ, সবগুলো ফুল গাছই ভীষণ সুন্দর। তার সাথে কিন্তু আমাদের গাছে আবার ক্যাপসিকামও ধরেছে। আর যে স্ট্রবেরি গাছগুলো লাগানো হয়েছিল, এ মা, আজকে তো দেখি স্ট্রবেরি গাছে ফল এসছে। ফলটা দেখে এত খুশি হয়েছিলাম, মানে ধারণার বাইরে খুশি হয়েছিলাম। মানে আমি ভাবতেই পারিনি যে গাছটাতে ফুল হতে পারে। আর ফুল থেকে যদি ফল আসে তাহলে তো কোনো কথাই নেই, আর ফল আসলে আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। আগেই বলেছিলাম, এখনও বলছি, স্ট্রবেরি ফলটা দেখতে কিন্তু ভীষণ কিউট। গাছে যখন ধরবে না জানি কতই না সুন্দর লাগবে। তো কিছু কিছু কুড়ি গাছে রয়েছে।
মাম্মি, আমি টিফিন খেতে পারিনি।
কেন খাওনি?
হাফ স্কুল।
আজকে হাফ স্কুল?
হ্যাঁ।
বাহ বাহ বাহ, দেখি দেখি তোমার টিফিনটা দেখি। আজকে তো আমার সোনা বাবারা তাড়াতাড়ি চলে এসেছিলো, কারণ ওদের আবার শুক্রবার করে হাফ স্কুল হয়। তো আমরা তো টিফিন বানিয়ে দিয়েছিলাম, তবে সেই টিফিনটা খাওয়ার সময়ই পাইনি। টিফিন হয়নি তো টিফিন কী করে খাবে? তাই বাড়ি এসে বলছে, মাম্মি আজকে তো হাফ স্কুল ছিল, খাবারই খাইনি। তার জন্য বললাম এখন তাহলে খেয়ে নাও। তো ও জামা কাপড় কোনো কিছুই না খুলে খাবারটা খেতে বসেছে। এটাই হচ্ছে বাচ্চাদের স্বভাব, কারণ বাচ্চারা সব কিছুতে একটু তাড়াহুড়ো বেশি করে। যারা যারা আগে থেকে আমার চ্যানেলে যুক্ত ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা এবং আমার আন্তরিক শুভেচ্ছা। আর যারা এখন নতুন যুক্ত হয়েছেন তাদেরকেও জানাই আমার অনেক অনেক ভালোবাসা। নতুন এবং পুরাতন সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার চ্যানেলটা একদম বড় হয়ে উঠছে, আর আশা রাখবো যে আস্তে আস্তে গ্রো করবে আপনারা যদি আমার পাশে থাকেন। এখানে আব্বু রাত্রিবেলায় কমলা লেবুগুলো নিয়ে এসেছিলো, সেগুলো একটু ঝুড়িতে রেখে দিলাম আর দুই ছেলেকে একটা করে খেতে দিলাম। এখন ওই বারোটা মতোই বাজছিল, তাই ওদেরকে ফল খাওয়ানোর পরে কিন্তু ওরা খেলাধুলো করতে বেরিয়েছে। স্কুল যাওয়ার চাপে তো ওরা সকাল সকাল খেলা করতেই পায় না, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলো, তাই খেলাধুলায় খুব ব্যস্ত হয়ে পড়েছে। ও যে সাইকেলটা চালাচ্ছিলো ওটা কিন্তু লাবিবের ছিল ছোটোবেলায়, তবে এখনও কিন্তু সাইকেলটা বেশ যত্নেই আছে। ওদেরকে স্নান করাতে নিয়ে এসেছিলাম, যখন ঠান্ডা ছিল তখন তো একদমই স্নান করতে চাইতো না, ভীষণ ভয় পেত। তবে একটু যেমন গরমের আবহাওয়া পড়তে শুরু করেছে, এখন তো স্নান ওরা নিজের ইচ্ছে মতোই করবে। ছোটোবেলা থেকে দানিশ স্নান করতে ভীষণ ভালোবাসে, মানে কোনো দিনই কান্নাকাটি করতো না ওর গায়ে জল পড়লে, ও জল এতটাই ভালোবাসতো। নিচে এসে দেখি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আমি আবার খাবার খেতে বসেও গিয়েছি। আজকে কিন্তু আমার নিজের থালাটাকে একটু সুন্দরভাবে রেডি করেছিলাম, এইভাবে রেডি করে খেতে যেন একটু বেশি ভালো লাগে। আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করব করব করে করাই হচ্ছে না, তবে আজকে ভাবলাম শেয়ার করাই যাক। যখন আপনারা আমার ফ্যামিলিরই লোক, তাহলে আপনাদেরকে কেনই বা বলবো না। আমি কিন্তু কিছুদিন থেকে একটা সেলাই সেন্টারে অ্যাডমিশন হয়েছি, সেখান থেকে ট্রেনিং নিচ্ছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল, বলতে পারেন একটা স্বপ্ন, যে আমি সেলাই সেন্টারে গিয়ে ট্রেনিং নেব, তারপর নিজেই বাড়িতে সব কিছু তৈরি করব। তবে সেটা হয়ে উঠছিল না অনেক কোনো কারণেই। এবার দানিশের পাপা আমার স্বপ্নটাকে ফুলফিল করার জন্য আমাকে অ্যাডমিশন করিয়ে দিয়েছে। আমি কাজও শিখছি আস্তে আস্তে, তো আমি সব কিছুই শিখে যাচ্ছি। এই যেমন ধরুন প্রথমে দেখালাম একটা প্লাজোর কাপড়, তো সেই কাপড়টাকে আমি প্লাজো কেটেছি, তারপরে কিন্তু নিজেই তৈরি করছি। সত্যি আলাদাই একটা অনুভূতি। তবে সব মেয়ের স্বপ্নই যে পূর্ণ হয় তা বলবো না, কিন্তু ইচ্ছে থাকলে সব কিছুই পূরণ করা যায় যদি জীবনসঙ্গীটা সুন্দর হয়। যে আমি বাবার বাড়িতে অনেক দিন ধরে আছি শুধুমাত্র এই ট্রেনিংটা নেওয়ার জন্যই। তো এতে কিন্তু দানিশের পাপার বা আমার শ্বশুর শাশুড়ি কারোর কোনো অসুবিধা নেই, কারণ ওরা চায় যেন আমি এই কাজটা শিখি, আমার স্বপ্নটা যেন পূর্ণ হয়, আমি যেটা চাই সেটা যেন পাই। কটা মেয়ের ভাগ্যে বা এরকম জীবনসঙ্গী বা এরকম ফ্যামিলির লোক জোটে বলুন তো? আমার ভাগ্যটা সত্যি এই দিক থেকে কিন্তু অনেক ভালো।
এটা কি?
ও।
আর এটা?
ও।
এইটা?
ও।
সেলাই সেন্টার থেকে এসেই কিন্তু আমার সোনা পাপাটাকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। ও তো এখন লেখা প্র্যাকটিস করছে, আস্তে আস্তে আমার সোনা পাপাটা কিন্তু অনেক কিছুই শিখে যাচ্ছে। সত্যি জীবন কতটা পরিবর্তনশীল এই ছোট্ট বাচ্চাটাকে না দেখলে বুঝতেই পারতাম না। একটা সময় আমার মা বাবা এইভাবে হাতে ধরে পড়াতো, এখন আমিও পড়াচ্ছি। ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।